Thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but DC where I reside now. Put the time in while you always yelling time out. F it, quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now I got the ball like Harry Potter playing Quidditch. And my brother says, humongous, you would think that Hagrid's in there. Oh man, I'm all that, yeah, I'm all that. Working for that whip, yeah, that what you call that. I'ma blow up in the summer, have him yelling fall back. And I've always been ahead like an effing ball cap. Man, I came in the game like, whoa. Got a couple chains on me cause I like gold. They told me I'm the best, and I told them I know. Cause when I'm in your town, every ticket I sold. Yeah, they saying I'm the man.
তো হেই ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? টাইটেল এবং ইন্টু দেখে অলরেডি বুঝে গেছো যে আজকে কি নিয়ে ভিডিওটা হইতে চলেছে। তো আজকে হচ্ছে হেডশট ট্রিপস এন্ড ট্রিক্স। তো তোমরা আমার ভাই ব্রাদার, তোমরা কি এখনো বট?
Yeah.
ছি ভাই ছি, তোমরা আমার ভাই ব্রাদার, তোমরা এখন ONE TAP HEADSHOT মারতে পারো না। তাইলে ভাই আজকের ভিডিওটা হচ্ছে তোমার জন্য। তো আজকে একদম প্রপারলি শিক্ষা দেবে যে তোমরা কীভাবে বেস্ট একটা হেডশট মারতে পারবা। তো তোমরা যে আমার ভাই ব্রাদার, এটা আমি এখন বলতে লজ্জা করতেছে ভাই, তোমরা এতদিন ধরে তোমরা আমার ভিডিও দেখো, তারপরেও তোমরা এখনও হেডশট শিখতে পারো নাই। তো সমস্যা নাই, তো আজকের ভিডিওতে অবশ্যই তোমাদের ভালোভাবে প্রপারলি একদম বুঝাই দিব যে কীভাবে ভালো হেডশট মারতে পারবা। তো তোমাদের ট্রেনিং গ্রাউন্ডে যাওয়া যাক আগে। আচ্ছা এই দেখো ট্রেনিং গ্রাউন্ডে মোটামুটি যা মারতাছি তাই হেডশট। তো তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা আগে, আর যদি তোমরা মনোযোগ সহকারে না দেখো তাহলে কিছুই বুঝবা না স্কিপ করে দেখলে। তো এই জায়গার মধ্যে দেখো মোটামুটি যা মারতাছি তাই কিন্তু রেড নাম্বার। তো এই জায়গার মধ্যে আমি একটা ট্রিক্স ইউজ করছি যা তোমাদের একটু পরে দিতেছি। আর দেখো যা মারতাছি তোমরা তাই দেখো সব red number, only red number ভাই ব্রাদার। দেখো যা মারতাছি তাই রেড নাম্বার। তো এই জায়গার মধ্যে আমি ট্রিকটা ইউজ করছি, এটা তোমাদের আমি একটু পরে দিতেছি। তো তোমরা আরেকটা কথা কই যে তোমরা চ্যানেলটা নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করবা। তো অনকে ফ্যামিলি ডান করে দিতে হইব তোমাদের। তো ইনশাল্লাহ তোমাদের দোয়া হয়ে ভালোবাসা হয়ে যাবে গা। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো তোমাদের টিপস এন্ড ট্রিকটা দিতেছি একটু পরেই। তোমরা যারা সাবস্ক্রাইব করছো ভাই ব্রাদার, তোমরা আমাদের কলিজার ভাই ব্রাদার। আর যারা সাবস্ক্রাইব না করছো তো কিছু বলার নাই, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে নাও। তো এখন তোমাদের আমি সেন্সিটিভিটি দেখাই। সেন্সিটিভিটি তোমরা কত রাখবা? 189 যাদের লো ডিভাইস, ঠিক আছে। আর যাদের হাই ডিভাইস তাদের আগের একটা ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো আমার এটা কিন্তু ডিভাইস অনুযায়ী, ঠিক আছে, র্যাম অনুযায়ী না। তো যার ডিভাইস যত ভালো তত। তো আচ্ছা, সেন্সিটিভিটি দেওয়ার পর যদি তোমাদের এইভাবে হেডশট লাগে, এটা তোমরা বিশ্বাস করবা?
ফালতু কথা একদম কবি নে।
এটা তো তোমরা কিছু কিছু প্লেয়ার বলবাই যে ফালতু কথা গেম। তো এটা হচ্ছে তোমার গেম প্লের উপর, যদি তোমরা ভালো গেম প্লে করো তাহলে তোমাদের সেন্সিটিভিটি অবশ্যই লাগবে, কারণ যদি তোমরা ভালো গেম প্লে করতে চাও তাহলে তো সেন্সিটিভিটি লাগবে, কারণ সেন্সিটিভিটি ছাড়া তোমরা হেড মারতে পারবে না। যদি তোমরা জিরো সেন্সিটিভিটি দেওয়া খেলো তোমরা তো ক্যারেক্টার লড়াই পারতো না, তো এটা দিয়ে খেলতে পারো। আর দ্বিতীয়ত হচ্ছে তোমার ফায়ার বাটন কত রাখবা। তো দেখো এই সেন্সিটিভিটি দেওয়ার পর যদি আমাদের এভাবে হেডশট লাগে তাহলে তোমার ফায়ার বাটন তো একটু ছোটোখাটো রাখতে হবে, কারণ আমাদের ড্রাগ তুলতে হবে অনেক উপরে, ঠিক আছে। যখন আমি ড্রাগ যে তুলতেছি কত নিয়ে উপরে যাইতেছে ড্রাগটা। ভাই ব্রাদার ভিডিওটা অল্প মিনিটের, তো তোমরা ফুল দেওয়ার চেষ্টা করবা। আর তোমাদের লাস্টে ফোনের সেটিংস দিয়াম, ওইটা দেখার জন্য তোমরা সবাই অপেক্ষা করবা, স্কিপ করো না, ঠিক আছে। তো এখন তোমাদের আমি একটা বোনাস টিপস অ্যান্ড ট্রিক দিতেছি। তো দেখো বোনাস টিপস হচ্ছে, দেখো এটা হচ্ছে আমার এম। তো এমটা দেখো আমি কীভাবে রাখতেছি, হোয়াইট করে মারতাছি, কারণ হচ্ছে শর্ট রেঞ্জ, এটা বডি লাগবে প্রথম প্রথম। তো দেখো কীভাবে মারতাছি, তো এই দেখো শর্ট। আর ফায়ার বাটনের দিকে তাকাও যে কীভাবে মারতাছি, হালকা রোটেট করি, তো স্ট্রেট রাখি দিবা তোমরা সবাই, মোটামুটি হালকা রোটেট করলে করতে পারো। দেখো আমার এমটা কোন দিকে, নিচে, ঠিক আছে। তোমাদের আবার বোঝাই ভালোভাবে। দেখো আমি এমটা সুন্দর করে কইরা হেরা রিলোড মারছি, যাতে মানে বডিত না আটকে যা। তো তোমরা ওপেন আর রিলোড দুটোটাই ব্যবহার করবা। আর ভাই ব্রাদার এত ভালোভাবে তোমাদের বোঝায় এটা তোমাদের হেড না লাগে তোমাদের, তাইলে আমার অবস্থা। এখন তোমাদের আমি ফোনের কিছু সেটিংস দেওয়া দিই, যেটা করলে তোমাদের হ্যাকার লেভেল গেম প্লে হয়ে যাবো গা। আর ভাই ব্রাদার আবার বলতাছি ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব যদি না হরো ভাই ব্রাদার, আমি কিন্তু বদদোয়া দিয়াম, তোমার ওইটা শুরু হয়ে যাবো গা। তো এখন তোমাদের ফোনের সেটিংসটা দেওয়া দেই, তো দেওয়া দিলাম। ওকে, এখন তোমরা প্রথমে চলে যাওয়া সেটিংসে, ফোনের সেটিংসে যাওয়ার পর পয়েন্টার স্পিড সার্চ দিবা, POINTER pointer speed. আচ্ছা আমার সাইডে একটু নয় দিলে তোমরা অ্যাডজাস্ট করে নিও। পয়েন্টার স্পিড সার্চ দেওয়ার পরে প্রথমে করবো যে হাই ডিভাইস তারা অবশ্যই ফুল দিয়ে রাখবা, আমার সরি লো ডিভাইস তারা অবশ্যই ফুল দিয়ে রাখবা, আর যে হাই ডিভাইস তারা একটু কমায় রাখবা। আমার একটু লো ডিভাইস তো আমি একটু ফুল দিয়ে রাখছি। তো এখন তোমরা যাবে হয়েছে রিফ্রেশ রেট। তো যাদের ফোনে রিফ্রেশ রেট আছে ভাই তারা তো ভাই পুরাই, তো রিফ্রেশ রেট লাগাইবা হচ্ছে তোমরা 90 হার্টজ 100 হার্টজ, মানে যা আছে 120 হার্টজ, মানে যা আছে একটু দেওয়া রাখবা, একদম ম্যাক্স দেওয়া রাখবা, সর্বোচ্চ বেশি দেওয়া রাখবা, যার থেকে বেশি আছে। আর কিছু কিছু মোবাইলও নাইকা, তো তাদের যাদের নাই তাদের আর কি করার। আর এখন হচ্ছে এই টেলব্যাক সেটিংয়ে যায়, এটা এই যে টেক্সট টু স্পিড, এটা তোমরা ইয়া করবা, এটা ফুল দিয়ে রাখবা, ঠিক আছে। তারপর হচ্ছে আরেকটা, এটা হচ্ছে লেগ মাউস পয়েন্টার, এটা অনলি পয়েন্টার সার্চ দিয়াম। তো ওই যে লেগ মাউস পয়েন্টার এটা অন দেওয়া রাখবা যে। আর ভাই ব্রাদার এই সেটিংসটা করলে তোমাদের হ্যাকার লেভেলে গেম প্লে হইব। তো নিজের যত্ন নিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করা। তো আল্লাহ হাফেজ।